বন্যার ভয়াবহতা দেখে গতকাল সিলেট ৫ জকিগঞ্জ কানাইঘাটের মাননীয় এমপি হজরত মৌলানা হুসামউদ্দিন চৌধুরী নিজের অর্থায়নে ত্রাণ সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করেন। এ সময় সিলেট ৫ আসনের এমপি পানি উন্নয়ন ডিপার্টমেন্টের প্রতি ক্ষোভ প্রকাশ করেন।
আসলে যাদেরকে পানি উন্নয়ন ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে তারা নিজেরাও জানে না যে পানি কিভাবে আটকাইতে হয়, পানি বন্ধ করার জন্য কি কাজ করতে হয়। আপনারা জানেন যে কুশিয়ারার এই ডাইকগুলো বন্ধের জন্য আমি 8 কোটি 30 লক্ষ টাকা আমি নিজে একদিনে মঞ্জুর করে দিচ্ছি। এখানে হয়তো যে কাজ হয়, মাটি কাজ হয়, সেটা 1 কোটি টাকার বেশি হবে না। আমি জানি না যে এই প্রোগ্রাম, আমি তো ভাবছি যে 8.5 কোটি টাকা দিয়ে আমার জকিগঞ্জের কুশিয়ারা ডাইক নিরাপদ হয়ে যাবে। এগুলো মাটি কাজ, এগুলো আমি এলাকাবাসীকে নিয়ে আমি করতে পারি, এটার জন্য 8.5 কোটি টাকার কোনো প্রয়োজন নেই। যাই হোক, এটা আমাদের নজরে এসেছে, আমরা এটা নিয়ে কথা বলবো। জকিগঞ্জ কানাইঘাটের এমন কোনো ইউনিয়ন নেই যেটি ক্ষতিগ্রস্ত না হয়েছে। কোনোখানে দেখা গেছে যে নদীর ডাইক ভেঙে পানি প্রবেশ করছে, আকস্মিক বন্যা বলে। এগুলো নিয়ে আমরা প্রথম থেকে আমি সংসদে কথা বলতেছি, এগুলো ডিপার্টমেন্ট পরিদর্শনের পর পরিদর্শন করতেছে। তারা যে কাজটা করে সেই কাজের সাথে আসলে বন্যা নিয়ন্ত্রণের সম্পর্কটা, মানে বন্যা নিয়ন্ত্রণ কল্পে এই কাজটা যথোপযুক্ত নয় বলে আমি মনে করি। এ নিয়ে আমরা মাননীয় পানি সম্পদ মন্ত্রীর সাথে আমাদের সিলেটের কয়েকজন সংসদ সদস্য আমি সংসদে প্রস্তাব দিয়েছিলাম, সেই ভিত্তিতে আমরা সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা বৈঠকে মিলিত হব, ডিপার্টমেন্টকে আমরা ডাকবো। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের টিন বা তাদের ঘর বাড়িঘর উন্নয়নের জন্য, ত্রাণের জন্য আমি অনেক এক্সট্রা সাহায্যের জন্য আমি আবেদন করেছি। আশা করি আমাদের এই অঞ্চলের জন্য একটা বিশেষ বরাদ্দ আমরা পাবো। সেটা হয়তো পানি টানি সরে গেলে আমরা এটা নিয়ে চিন্তায় থাকবো, বা আমরা যাতে মানুষ এই ক্ষতিটা পুষিয়ে উঠতে পারে সেই জন্য আমরা চেষ্টা করব। আবার হাওরে যাতে ক্ষেত হয়, সরকারিভাবে বৃষ্টি যে এসেছে, সার এসেছে, সেগুলো আমরা বিতরণ করে দিয়েছি। মানুষের এই যে জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, কৃষি নষ্ট হচ্ছে, মাছ নষ্ট হচ্ছে, রাস্তাঘাট নষ্ট হচ্ছে। আমি তো সবচেয়ে বেশি চিন্তিত রাস্তাঘাট নিয়ে। গত বরাদ্দে আমি যে সমস্ত রাস্তাঘাট বরাদ্দ দিয়েছিলাম, মাটি কাজ হয়েছিল, এই বন্যার সব মাটি সব নষ্ট হয়ে গেছে, পিচ রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো রিকভার হবে কিভাবে, এটাই নিয়ে আমি চিন্তিত। তাই আমি প্রথমে বলছিলাম যদি কয়েক কোটি টাকার বিনিময়ে হাজার হাজার কোটি টাকাকে নিরাপদ করা যায়, এটি হবে সবচেয়ে বুদ্ধিমানের বিষয়। আজকে যে এই অভ্যন্তরে যে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে, সেটা তো ডাইকের জন্যই হচ্ছে। ডাইকটা যদি কয়েক কোটি টাকা দিয়ে যদি নিরাপদ হয়ে যেত, তাহলে আজকে এই বাড়িঘর ভাঙ্গা সহ, আমি নিজের চোখে দেখেছি অনেক বাড়িঘর আছে একদম নিশ্চিহ্ন করে দিয়েছে, ঘর ভেঙে ফেলেছে, পাকার ঘর ভেঙে ফেলেছে। তো এগুলো থেকে আমাদের বাঁচতে হলে আমাদের পরিকল্পিত উদ্যোগ নেওয়া প্রয়োজন। আমি কাউকে দায়ী করতেছি না, এটা প্রাকৃতিক বিপর্যয়, কিন্তু আমাদের পরিকল্পনার অভাব এবং জানার অভাব রয়েছে বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাদেরকে।